বন্ধুরা, ঘোষিত হয়ে গেল IPL 2026-এর জন্য সব দলের রিটেন ও রিলিজ প্লেয়ারদের তালিকা। তাতে বাদ পড়েছে একাধিক নামকরা মুখ, আবার ভরসা রাখা হয়েছে অনেক প্লেয়ারের ওপর। শেষ মুহূর্তে দল বদলে ট্রেড করা হয়েছে একাধিক তারকাকে। 16ই ডিসেম্বর IPL এর মহানিলাম, তার আগে কোন টিমের হাতে কত টাকা রইল এবং কোন টিম কোন প্লেয়ারদের রিলিজ করে দিল, চলুন সেই ব্যাপারে এই ভিডিওতে জেনে নিই। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একদম শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমেই নাম করি কলকাতা নাইট রাইডার্স টিমের। কলকাতা নাইট রাইডার্স তাদের রিলিজ প্লেয়ারের লিস্টে এমন কিছু প্লেয়ারকে রেখেছে যা IPL এর পুরো দুনিয়াকে হিলিয়ে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স আন্দ্রে রাসেলকে এই বছর রিলিজ করে দিয়েছে, যা কেউ কখনো ভাবেনি। এছাড়াও এই রিলিজ লিস্টের নাম রয়েছে Venkatesh Iyer, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Moeen Ali, Spencer Johnson, Anrich Nortje, Chetan Sakariya এবং লাভনীত সিসোডিয়া। KKR এর টিম মায়াঙ্ক মার্কান্ডেকে মুম্বাই ইন্ডিয়ান্স টিমের সাথে ট্রেড করেছে পয়সার বিনিময়ে। আর তাই এই সব প্লেয়ার রিলিজ করার পর KKR এর কাছে পার্স ব্যালেন্স আছে 64 কোটি 30 লক্ষ টাকা। এরপর আসি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু টিমের কথায়। তো royal Challengers Bengaluru Mayank Agarwal, Manoj Bhandage, Liam Livingstone, Lungi Ngidi, Mohit Rathee, Tim Seifert, Blessing Muzarabani এবং স্বস্তিক চিকারার মতো প্লেয়ারদেরকে রিলিজ করে দিয়েছে। RCB টিমের কাছে পার্স ব্যালেন্স আছে 16 কোটি 40 লক্ষ টাকা। এরপর আসি চেন্নাই সুপার কিংস টিমের কাছে। চেন্নাই এবছর সব থেকে বড় ট্রেড করেছে রাজস্থান রয়্যালস টিমের সাথে। তারা রবীন্দ্র জাদেজার বদলে সঞ্জু স্যামসনকে ট্রেড করেছে 14 কোটি টাকা দিয়ে। আর তাই সিএসকে রিলিজ প্লেয়ারদের কথা বললে প্রথমে নাম থাকছে Ravindra Jadeja, Devon Conway, Sam Curran, Matheesha Pathirana, Andre Siddharth, Shaik Rasheed, Rachin Ravindra, Rahul Tripathi, Vansh Bedi, Deepak Hooda, Vijay Shankar এবং কমলেশ নাগারকোটি। চেন্নাইয়ের কাছেও বেশ মোটা পার্স রয়েছে 43 কোটি 40 লক্ষ টাকা। এরপর আসি লখনৌ সুপার জায়ান্টস টিমের কথায়। তো লখনৌ সুপার জায়ান্টস কিছু প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে, যাদের মধ্যে থেকে বড় নাম হচ্ছে ডেভিড মিলার। এছাড়াও রয়েছেন আরিয়ান জুয়াল, রাজবর্ধন হাঙ্গারকারে, যুবরাজ চৌধুরী, শামার জোসেফ এবং আকাশদীপ। দুটি প্লেয়ারকে তারা ট্রেড করে কিনেছে। মোহাম্মদ শামিকে হায়দ্রাবাদ থেকে কিনেছে 10 কোটি টাকা দিয়ে, আর অর্জুন টেন্ডুলকারকে মুম্বাই ইন্ডিয়ান্স থেকে কিনেছে 30 লক্ষ টাকা দিয়ে। তো লখনৌ সুপার জায়ান্টস IPL 2026-এর অকশনে 22 কোটি 95 লক্ষ টাকার পার্স ব্যালেন্স নিয়ে নামবে। এরপর আসি দিল্লি ক্যাপিটালস টিমের কথায়। তো Delhi Capitals Jake Fraser McGurk, Darshan Nalkande, Mohit Sharma, Manvanth Kumar, Sediqullah Atal, Faf du Plessis এবং ডোনোভান ফেরেরাকেও রিলিজ করে দিয়েছে। দিল্লি ক্যাপিটালসের কাছে এই মুহূর্তে পার্স ব্যালেন্স বেঁচেছে 21 কোটি 80 লক্ষ টাকা। এরপর আসি পাঞ্জাব কিংস টিমের কথায়। তো পাঞ্জাব কিংস বেশি প্লেয়ার রিলিজ করেনি, তবে দুটো তিনটে বড় নাম রয়েছে, যেমন জস ইংলিশ এবং গ্লেন ম্যাক্সওয়েল।
এছাড়াও রয়েছেন অ্যারেন হার্ডি, কুলদীপ সেন এবং প্রবীণ দুবে। পাঞ্জাব কিংসের কাছে পার্স ব্যালেন্স বেঁচেছে 11 কোটি 50 লক্ষ টাকা। আসি হায়দ্রাবাদ টিমের কথাই। তো হায়দ্রাবাদও খুব বেশি প্লেয়ারকে রিলিজ করেনি, তারা ম্যাক্সিমাম প্লেয়ারকে ধরে রেখেছে। তবে তারা মোহাম্মদ শামিকে আগেই বললাম ট্রেড করে দিয়েছে। আর তাই রিলিজ প্লেয়ারের লিস্টে তাদের নাম রয়েছে অভিনব মনোহর, আথব টাইডে, সচিন বেবি, ইউয়ান মুল্লার, সমরজিৎ সিং, রাহুল চাহার, অ্যাডাম জাম্পা এবং মোহাম্মদ শামি। হায়দ্রাবাদের কাছে পার্স ব্যালেন্স বেঁচেছে 25 কোটি 50 লক্ষ টাকা। আসি গুজরাট টাইটান্স টিমের কথায়। তো গুজরাট এই বছর স্যাফরান রাদারফোর্ড, দাসুন শানাকা, মাহিপাল লামরোর, করিম জান্নাত, কুলবন্ত খেজরোলিয়া এবং জেরাজ কর্জির মতো কিছু বড় প্লেয়ারদের রিলিজ করে দিয়েছেন। গুজরাট টাইটান্সের কাছে এই মুহূর্তে পার্স ব্যালেন্স বেঁচেছে 12 কোটি 90 লক্ষ। এরপর আসি মুম্বাই ইন্ডিয়ান্স টিমের কথায়। তো মুম্বাই যেসব প্লেয়ারদের রিলিজ করে দিয়েছে তার মধ্যে নাম রয়েছে মুজিবুর রহমান, রিস তোপলে, লিজাদ উইলিয়ামসন, ভিগনেশ পুতুর, করণ শর্মা, কিষান শ্রীজিৎ, সত্যনারায়ণ রাজু, বেভন জ্যাকসবব এবং অর্জুন টেন্ডুলকার। ট্রেড করে তারা কিছু প্লেয়ারকে কিনেছে। স্যাফরান রাদারফোর্ডকে গুজরাট থেকে ট্রেড করে 2 কোটি 60 লক্ষ টাকায় কিনেছে, মায়াঙ্ক মার্কান্ডেকে কেকেআর টিম থেকে 30 লক্ষ টাকায় এবং শার্দুল ঠাকুরকে এলএসজি টিম থেকে 2 কোটি টাকায় কিনেছে। মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে সব থেকে কম পার্স ব্যালেন্স বেঁচে আছে মাত্র 2 কোটি 75 লক্ষ টাকা। আর সবশেষে রাজস্থান রয়্যালস টিমের কথা বলি, তো রাজস্থান রয়্যালস সব থেকে বড় যে প্লেয়ারকে ট্রেড বা রিলিজ করেছে সে হচ্ছে সঞ্জু স্যামসন। রাজস্থান এই বছর তাদের ক্যাপ্টেনকে রিলিজ করে দিয়েছে। এছাড়াও রয়েছে মহেশ থিকসানা, ফাজাল হুক ফারুকি, ওয়াংদু হাসারাঙ্গা, কুনাল রাঠোর, অশোক শর্মা, কুমার কার্তিকেয়া এবং আকাশ মাধওয়াল। তবে ট্রেড করে তারা রবীন্দ্র জাদেজাকে কিনে নিয়েছে সিএসকে থেকে 14 কোটি টাকায় এবং শ্যাম কোরানকে কিনেছে 2 কোটি 40 লক্ষ টাকায়। তাদের পার্স ব্যালেন্স থাকবে 16 কোটি 5 লাখ টাকা। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কোন টিম সব থেকে ভালো প্লেয়ার রিলিজ করেছে এবং কোন টিম অকশনে টেবিল কাঁপাবে, নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।